আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বিওয়াইডির ডেনজা ডি নাইন যে গাড়িটা, এমপিভিটা, ওটা দেখাই। এটা কিন্তু হচ্ছে ওদের প্রথম এই সিরিজের ডেনজা সিরিজের গাড়ি। তো ওইখানে হচ্ছে চব্বিশের ভার্সনটা, এখানে দেখুন পঁচিশের ভার্সনটা আছে। এবং এটা আগে হচ্ছে মার্সিডিস এবং বিওয়াইডির জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা ছিল, বাট এখন হচ্ছে এটা কমপ্লিটলি byd ওন করে, মার্সিডিস সরে গেছে। কারণ কারণ byd বুঝতেই পারতেছেন না, ওরা এখন পুরা ইয়ে ডোমিনেট করতেছে। হয়তো বা বলতেছে বাস তাহলে যে ঠিক আছে তাহলে আমাকে দিয়ে দাও, এরকম একটা বিষয়। কিছু জিনিস চেঞ্জ আছে গাড়িটার। তো এটা কিন্তু একটা seven seater, six six seater বা সেভেন সিটার হিসেবে আপনারা পাবেন। স্পেস খুবই কম মনে হইতেছে, এটা সিক্স সিটারটা। আর এটা তো হচ্ছে আপনার দেখছেন, দেখতেই পাচ্ছেন, এটাও সিক্স সিটার। মোটামুটি জিনিসগুলো সব সেম সেম বলতে আপনার ডিজাইনটা সেম, সামনের ক্রোমটা একটু পার্থক্য আছে, গ্রিলটাতে একটু পার্থক্য আছে। আর হচ্ছে আপনার ডিএমআই অল হুইল ড্রাইভটা, এটা অল হুইল ড্রাইভ ভার্সন। সুতরাং এটাতে হচ্ছে আপনার সিএলটিসি রেঞ্জটা হচ্ছে আগেরটা থেকে একটু ডিফারেন্ট। অর্থাৎ সিএলটিসি রেঞ্জ হচ্ছে আগে নয়শো চল্লিশ কিলোমিটার ছিল, এখন সিএলটিসি রেঞ্জ হচ্ছে আপনারা বেসিক ভার্সনটা সিএলটিসি রেঞ্জ এগারোশো কিলোমিটার। আর আমি যেটা দেখাচ্ছি অল হুইল ড্রাইভ, এটা হচ্ছে আপনার হাজার বিশ কিলোমিটার। আর আপনারা চাইলে এগারোশো কিলোমিটার সিএলটিসি রেঞ্জের ওটাও কিনতে পারেন। প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে তিন লক্ষ পঞ্চাশ হাজার, তিন লক্ষ চল্লিশ হাজার থেকে শুরু, তিন লক্ষ চল্লিশ থেকে হাইয়েস্টটা হচ্ছে চার লাখ, চার লাখ পঞ্চাশ হাজার আরএমবি। তো আমি যেটা দেখাচ্ছি এটা ধরেন যে ষাট পঁয়ষট্টি লক্ষ টাকা এখানেই দাম আর কি। তো বুঝতেই পারতেছেন যে বাংলাদেশে গেলে এটার দাম কেমন হবে। যাই হোক, আমরা একটু মেনশন করে দিই, আমি one point five litre turbo engine পাচ্ছেন, সেই সঙ্গে একটা ব্যাটারি প্যাক পাবেন। ব্যাটারি প্যাকটা হচ্ছে আপনার ফর্টি ফর্টি কেডব্লিউএইচ, আর fuel tank capacity fifty three litre. Totally চালাতে পারবেন এক হাজার বিশ থেকে এগারোশো কিলোমিটার। প্রাইস হচ্ছে আপনার পঁয়ষট্টি থেকে ধরেন পঁচাশি লক্ষ টাকার মতো। তো আমরা যদি রেড সাইডে আসি, উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা আছে যেটা ফাংশনাল। রেড টেল লাইটটা দেখুন, সিমিলার রেড টেল লাইট আমরা পাচ্ছি। ডেঞ্জার লিখে দেওয়া আছে, একটা ব্যাচ দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সর আছে অবশ্যই। তার পাশাপাশি এক্সজস্টগুলো, এটা D M I all wheel drive. Exhaust হচ্ছে আপনার দুটি এক্সজস্ট, দুটি হচ্ছে ফাংশনাল অবশ্যই। কার্গো স্পেসটা দেখে, Must be hydraulic cargo এবং কার্গো স্পেস হচ্ছে three hundred ninety litre, three hundred ninety litre cargo space হচ্ছে এই জায়গায়। আবার এটা আমরা কম্পেয়ার করতে পারি হচ্ছে ইয়ের সঙ্গে, কি বলে, যেখানে জিরো জিরো নাইন আছে, যদিও জিরো জিরো নাইনটা হচ্ছে আপনার ইলেকট্রিক, তারপরে xpeng এক্স নাইন আছে। চাইনিজ মার্কেটের এমপিভিগুলো যদি আমি কম্পেয়ার করি, টয়োটা আলফার্ড বলা যায়, ওর সঙ্গেও কম্পেয়ার করা যেতে পারে। এবং সেই সঙ্গে হচ্ছে আপনার আরও বেশ কিছু এমপিভি আছে, ভলভো ইএম নাইনটি আছে, ওটার সঙ্গেও কম্পেয়ার করা যেতে পারে। তো কার্গো স্পেস যেটা বললাম থ্রি হান্ড্রেড নাইনটি লিটার এই জায়গায়। আপনারা যদি সেকেন্ড এবং থার্ড রো ডাউন করেন তাহলে হচ্ছে তেইশশো লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবে। সো এটা এভাবে সরাই নিতে পারেন। এখন ডাউন করতে গেলে তো বুঝাই পাচ্ছেন যে ওই সামনের সিটগুলো এভাবে আগায় নিয়ে দেন হচ্ছে ফোল্ড করতে হবে। ওটাতে আগাচ্ছে, এটা বুঝতে পারতেছেন? এই যে এখন আগায় যাচ্ছে। তো আপনারা এখন এটাকে ফোল্ড করেন, সবগুলো হচ্ছে মোবাইলটা নিয়ে ইনফরমেশনগুলো চেক করলেও না করলেও হবে না। তো এই যে তারপরে আরও আগায় নিতে হবে, দেন হচ্ছে আপনি ফোল্ড করতে পারবেন। Not enough, সামনে আমি যেটা আগাইছি। তো যাই হোক, সেই সঙ্গে এখানে লাইট দেওয়া আছে কার্গোর মধ্যে, এখানে একটু স্পেস পাচ্ছেন টুলসগুলো ক্যারি করার জন্য। হাইড্রোলিক কার্গো, যেটাকে প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে। স্পেস খুবই কম। রেড টেল লাইটটাই একই, সব ডিজাইনিং একই, জাস্ট উনিশ আর বিশ করেছে, মানে বেশি তো পার্থক্য নিয়ে আসতে পারবে না। এখন ওরা মনে হয় এখানে ডিএমআই সিস্টেমটা হচ্ছে ফিফথ জেনারেশন ডিএমআই সিস্টেমটা ওরা ইউজ করতেছে, তো সেলটিসি রেঞ্জ একটু বেশি পাবেন এই আর কি। তো যাই হোক, গাড়িটার উচ্চতা সম্পর্কে বলি। গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট নাইন মিটার, অনেক উঁচু গাড়ি। লেন্থ হচ্ছে five point two meter, five point two five meter এবং হুইল বেস হচ্ছে three point one meter. Front wheel distance one point nine six meter, rear wheel distance আপনার one point nine six meter. আমি শিওর না এটাতে এয়ার সাসপেনশন দেওয়ার কথা। এখানে কন্টিনেন্টাল টায়ার পাচ্ছেন, সেই সঙ্গে এইটিন ইঞ্চ হুইলস এবং টায়ার সাইজ হবে two thirty five by sixty R eighteen. সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, মানে byd ব্রেক তারা ইউজ করতেছে। আর এই জায়গায় হচ্ছে আপনার fuel tank, fuel tank capacity fifty three litre এবং একশো কিলোমিটার চালাইতে খরচ হবে আপনার কতটুকু ফুয়েল কস্ট দেখি, Seven point six point five to seven point one litre. এবং ব্যাটারিটা হচ্ছে আপনার forty four K W H battery pack. এখানে ব্যাটারিটা চার্জ করতে আপনার স্লো চার্জারটা ইউজ করলে সময় নেয় সাত আট ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় নেবে আপনার ফিফটিন টু টোয়েন্টি মিনিটস। দুইটা চার্জার পাচ্ছেন আপনারা। তো এখন সামনের দিকে আসি, গাড়িটার সামনের দিকেরটাই একটু পার্থক্য। এটা হচ্ছে আপনার পুরোনোটা, আগেরটা, এটা হচ্ছে নতুনটা। সো বিগেস্ট ডিফারেন্স যদি আমরা দেখি, এই গ্রিলের গ্রিলের এই শেপটা এটা, আর হচ্ছে আপনার ডিএমআই সিস্টেমটার পার্থক্য। সো এখানে আমরা এলইডি ডিটেম ফ্রন্ট লাইট একটা পাচ্ছি, যেটা হচ্ছে সেম ডিজাইন, তার পাশাপাশি L E D headlight, L E D high beam, low beam পাবো। এখানে logo, three sixty camera, functional একটা গ্রিল আছে এবং একটা ফাংশনাল ইয়েও পাচ্ছেন আপনারা। এনএফসি প্যাড এই জায়গায় ইউজ করতে পারবেন। পিছনের ডোরগুলো হচ্ছে ইলেকট্রিক, আর সামনেটা এমপিভির সামনের দিকে আসলে ওরকম কোনো ইয়ে নাই। তো সব থেকে মজার যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে ওর সেকেন্ড রো। দেখি তো হাইড্রোলিক দিছে, পনেরোশো সিসির একটা টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে হাইব্রিড গিয়ার বক্স, এবং আপনার পাওয়ার আউটপুট হচ্ছে, পাওয়ার আউটপুট কই গেল, তিনশো তেত্রিশ horse power, three hundred thirty three horse power, সেই সঙ্গে four hundred twenty five newton meter of torque. সর্বোচ্চ speed one ninety kilometer per hour, zero to hundred seven point three seconds. যাই হোক, এটা আমরা ক্লোজ করে দেই। আমরা যদি সামনে ইন্টেরিয়রটা দেখি, দেখেন সিটগুলো সব হচ্ছে ইলেকট্রিক, আগায় পিছায় নেন, বসে থাকি। দরজাটা এটা ইলেকট্রিক না, আপনাকে ম্যানুয়ালি এটা ক্লোজ করতে হবে। তো যাই হোক, এইচইউডি থেকে শুরু করে সব কিছুই আছে। পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে। ওখানে আপনার একটা ক্যামেরা দেওয়া আছে যেটা আপনার স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করবে আপনি যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। তার পাশাপাশি এখানে গ্লাভ বক্স বলেন, এই জায়গায় এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, এটা মনে হয় একটা নতুন সংযোজন হচ্ছে, আগেরটা আগেরটাতে ওই জায়গায় ছিল না। এয়ার ফ্যানগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে চেহোয়া ইংল্যান্ড,
搞定了，稍等一下。
তো আমরা ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করে নিই।
你公司是在哪里？
এবং এটা এখন byd on করে, তো কাজে বুঝতেই পারতেছেন সিস্টেম সব কিছু byd। এগুলো আপনি চাইলে সব কিছুই আপনি স্লাইটলি ওপেন করে নেন। সানরুফ আছে, আচ্ছা সানরুফটা আমি ক্লোজ করে দেই, দিয়ে শুধুমাত্র সানসেটটা আমি ওপেন রাখি, তাহলে আমার জন্য ভালো হবে। কারণ হচ্ছে না হলে খুবই সাউন্ড আর কি বাইরের দিকে। সবগুলো হচ্ছে টাচ, টাচ করলেই সব আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন। ইভেন হচ্ছে দরজাগুলো, এগুলো দেখছেন, এভাবে দেখেন ইলেকট্রিক দরজা পাচ্ছেন, সব কিছু ইলেকট্রিক, কত কমফোর্টেবল। তারপর স্কাইলাইট এয়ার আছে, উইন্ডো ওপেন এবং ক্লোজ, এগুলো তো নর্মাল। আর রিয়ার মিররটা এটাও আপনি অ্যাডজাস্ট করে নেন। সেই সঙ্গে হচ্ছে লেফট সাইডের যে ডোরগুলো, এগুলো আপনি এখান থেকে ওপেন এবং ক্লোজ করতে পারবেন। এবং আমি একটু দেখি, ওয়াও, দেখছেন one two three four five six, ছয়টা সিটি হচ্ছে electric, seat heating, ventilation, seat heating, massage, সব কিছু অ্যাডজাস্ট করতে পারবেন। সেটা চারটিখানি বিষয় না। প্রাইস কিন্তু অত্যন্ত রিজনেবল। আপনার রিজনেবল বলতে এটার প্রাইস হবে আপনার চাইনিজ ভার্সনে, চাইনিজ মার্কেটে এটা এটা অল হুইল ড্রাইভের, ধরেন আমি একটু চেক করে নিই, এটা হচ্ছে চার লাখ আরএমবি, আটষট্টি থেকে সত্তর লক্ষ টাকা এটার হবে প্রাইস। এবং সেই সঙ্গে ডিলিং ডিপ পাইলট যেগুলো আছে সিস্টেমগুলো সেম। এখানে আমরা লাইট এগুলো এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারি। Doors, sounds, screen, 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 my desktop, okay, H U D তো অবশ্যই আছে, energy, driving, deep alert, safety assist, parking assist এবং ডিলিংক দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি এখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন যেটা বললাম, গ্লোভ বক্স আছে। আরেকটা স্ক্রিন আমরা এই চেকে পাচ্ছি, যেটার মাধ্যমে সিএলটিসি রেঞ্জ স্পিড আপনারা চেক করতে পারবেন। এটা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস আছে আমাদের, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, সো এখানে একটা হুক দেওয়া আছে, অ্যাডজাস্ট করে নিতে পারেন। তার পাশাপাশি এখানে হচ্ছে আপনার দুটো প্যাডেল শিফটার দেওয়া আছে, এয়ার ব্যাগ আছে এবং লোগোটাও দেওয়া আছে। এখানে দেখেন ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। সুইচগুলো হচ্ছে বিওয়াইডির নর্মাল যে গাড়িগুলো সবগুলোতেই সেম কোয়ালিটির বা সেম ফাংশনটা দেওয়া।
এবং এই জায়গায় দেখেন, এই জায়গায় হচ্ছে আপনার প্যাডেল শিফটারটা দেওয়া। তার পাশে আসি আমরা, যদি এই বরাবর আসি, এখানে হচ্ছে দুইটা এয়ার ভেন্ট আছে, ওই জায়গায় একটা রাইটে দুইটা লেফটে আছে। তার পাশাপাশি এটা হচ্ছে ওয়্যারলেস চার্জের ম্যাক্স ফিফটি ডাব্লিউ, এবং এই জায়গায় পার্টটা আগেরটার মতোই আছে। স্টার্ট এবং স্টপ বাটনটা এই জায়গায় দেওয়া। আপনি এটা ড্রাইভ করতে পারবেন নর্মাল, ইকো, স্পোর্ট, তিনটা ডিফারেন্ট মোডে, ইভি অথবা এইচইভি ভার্সন। টোটালি আপনারা এক হাজার বিশ থেকে এগারোশো কিলোমিটার সিএলটিসি পাবেন ব্যাটারি এবং ফুয়েল দিয়ে। আর ইভি ভার্সন হিসেবে ইভি হিসেবে কতটুকু, forty four K W H battery pack যেহেতু, সো ইলেকট্রিক ভার্সন হিসেবে আপনারা চালাইতে পারবেন কত কিলোমিটার, একশো নব্বই কিলোমিটার, মোর দেন এনাফ। একশো নব্বই কিলোমিটার ইলেকট্রিক হিসেবে চালাইতে পারলে মোর দেন এনাফ আমার কাছে মনে হয়। তো তার পাশাপাশি এখানে টেক আপ হোল্ডার আছে এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। আমরা যদি উপরের দিকে একটু দেখি, উপরের দিকে এই জায়গায় দেখেন এগুলো সুইচগুলো, সুইচ তো না, এটা সানরুফ পাচ্ছেন আপনারা, এটা ওপেন এবং ক্লোজ করে নেন। সানসেটটাও আপনি ওপেন এবং ক্লোজ করে নিতে পারবেন। লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এবং এখানে একটা সানগ্লাস বক্স আছে, তার পাশাপাশি হচ্ছে মিররের সঙ্গে একটা লাইট আছে। চলেন সেকেন্ড রোটা আমরা চেক করি, কারণ এমপিভিগুলো আসলে সব থেকে লাক্সারি পার্টি হচ্ছে আপনার সেকেন্ড রো। তো সেক্ষেত্রে আসলে ফার্স্ট রোটাতে এগুলো দেখানোর তেমন কোনো কিছু নেই। ইলেকট্রিক সো এখানে দেখেন কি নাই এই গাড়ির মধ্যে। এটা একটা নতুন সংযোজন মনে হচ্ছে, নতুন সংযোজন না, ওই আগেরটাতেও আছে। আগেরটাতে এখানে এখানে যতদূর সম্ভব স্ক্রিনটা দেওয়া নাই। ইয়েস, এই স্ক্রিনটা মিসিং, বাট ওইখানে একটা স্ক্রিন পাচ্ছেন আপনারা। এবং এগুলো হচ্ছে আপনি আগায় পিছায় সব কিছু এখান থেকে কন্ট্রোল করে নিতে পারেন। তার আমরা ভিতরে বসি, কারণ যেহেতু ওরা মিউজিক প্লে করতেছে। অ্যান্ড দরজা ক্লোজ হবে কিভাবে? দরজা ক্লোজ তো অবশ্যই হতে হবে। সেক্ষেত্রে এই জায়গায় এটা প্রেস করলে দরজাটা ক্লোজ হয়ে যায়। উইন্ডো সানসেট যেটা, ওটাও আছে গাড়ির মধ্যে। দুটো এন্টারটেনমেন্ট স্ক্রিন পাচ্ছেন, প্যাক পাচ্ছেন আপনি। মিউজিক চালু হইস না, সবাই আসে খালি মিউজিক চালু করে রাখে। হ্যাঁ, এগুলো দেখেন, আমরা সিস্টেমটা যখন চেঞ্জ করব তখন এটাও ইংলিশে হয়ে যাচ্ছে। ওই সাইডে একটা পাচ্ছি মাঝ বরাবর টিকাপ হোল্ডার পাবো। এবং এই জায়গায় যদি আমরা দেখি, এখানে রেফ্রিজারেটর আছে। বাহ, সুন্দর, বেশ কয়েকটা এটাও ইলেকট্রিক, তো আপনাকে প্রেস করে আপনার বন্ধ করার দরকার নেই। আর এই জায়গায় হচ্ছে একটা স্ক্রিন আছে, অনেক গাড়িতে অনেক সিস্টেম, এই স্লাইড শো করে, এই যে দেখেন নাও এখান থেকে আপনি মিউজিক প্লে করেন, সিট আপনি আপনার কমফোর্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেন, এসি, লাইট আপনি কোন লাইট কিভাবে অ্যাডজাস্ট করবেন, রেফ্রিজারেটরটা এটাও আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারেন, sunroof, glass roof, open close, তারপর ডোর সেটিংস, সব কিছু এখান থেকে আপনি কন্ট্রোল করে নিতে পারবেন। তো তার পাশাপাশি এখন এখানে আবার ট্রেগুলো আছে, দেখতেই পাচ্ছেন, কোনো কিছু মিসিং নাই গাড়িটাতে। তো আমি বেসিক্যালি যাব হচ্ছে আপনার থার্ড রোটাতে, কারণ এটা একটা ইম্পর্টেন্ট পার্ট এই গাড়িতে। থার্ড রোটাতে যদি আমি যেতে চাই তাহলে কই গেল সিট, কই গেছে? আচ্ছা, এটা তো এখান থেকে আগায় নেওয়া যায়। এটা একটা সিস্টেম আমি যেটা দেখাচ্ছি। এখানে কিন্তু একটা ইউএসবি পোর্টও পাচ্ছেন আপনারা। নাও আপনারা থার্ড রোটাতে যদি যেতে চান, এখন এখানে তো একটা প্রশ্ন জায়গায় গেল, এটা কিন্তু ফোল্ড হচ্ছে না, ফোল্ড হওয়া দরকার ছিল। ফোল্ড কি ওই সাইড থেকে হবে? দাঁড়ান, আমি ঠিক এইভাবে ম্যানুয়ালি এটাকে একটু সরাই নেই, নিয়ে দেন হচ্ছে ভিতর দিয়ে আমি থার্ড রোটাতে ঢুকি। এখন আমি আপনাদেরকে দেখাই তো থার্ড রোটাতে আপনার কি কি ফাংশনগুলো আছে। এই জায়গায় দেখেন, এই জায়গায় যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, এই এখানে ইউএসবি পোর্ট, ওই সুইচ ইউএসবি পোর্টও আছে। তার পাশাপাশি থার্ড রোটা আপনি আগায় বা পিছায় নিতে পারতেছেন। এখন আমি থার্ড রোটাতে যদি বসি, আমি more than one eighty six, so আমার লেগ স্পেস দেখেন থার্ড রোর মধ্যে। এখানে একটা প্রশ্ন আছে, আপনি যদি এমপিভিতে এনাফ স্পেস চান তাহলে হচ্ছে আপনাকে ওই পিছনে যদি আপনি আবার কার্গো চান তাহলে একটু ঝামেলা।
তো সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস এই খুব একটা বেশি যদি আপনি পিছনের দিকে ইউজ না করেন তাহলে হচ্ছে more than enough leg space third third ইয়েটাতে পাবেন। এখানে ইভেন হচ্ছে একটা আর্মরেস্টও দেওয়া আছে। তো ওভারঅল গাড়িটার ভিতরে ঢুকলেই মানে একটা যে ফিলিংস পাবেন সানসেট থেকে শুরু করে সব কিছু অসাধারণ লাগতেছে, অসাধারণ অসাধারণ একটা কম্বিনেশন। তো যাই হোক না কেন আমি বের হয়ে যাই, বের হয়ে গিয়ে আপনাদের অন্যান্য গাড়িগুলো দেখাবো নি। এখানে আরেকটা সুইচ আছে, ও এটার মাধ্যমে হচ্ছে সানসেটটা আপনি ওপেন এবং ক্লোজ করতে পারতেছেন। ওভারঅল এটা খুবই সুন্দর একটা এমপিভি, এবং চাইনিজ যে এমপিভিগুলো আছে ওগুলোর মধ্যে আপাতত হচ্ছে বলবো যে এক্স ওয়ান বা হচ্ছে ইয়ের মধ্যে সবার থেকে এটি একটু কম দামি, কম দামি বলতে এটার প্রাইসটাই একটু মানানসই আর কি। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন গাড়িগুলো পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।